নমস্কার, গুড মর্নিং। শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি সোফা কিভাবে পরিষ্কার করি। আর আজ আমার সারাটা দিন, রাত্রিরের খাওয়া দাওয়াটা আজকে বাইরে, তো সাথে আপনাদেরকেও নিয়ে যাব। কয়েকদিন ধরেই ভাবছিলাম সোফাটা পরিষ্কার করব, আর সামনে পুজোও চলে আসছে, আর ঘরে বাচ্চা আছে, তাই বেশ ভালো রকমের নোংরা। কিন্তু তার আগে নিজেদের জন্য ব্রেকফাস্টটা আগে বানিয়ে নেব। তো আজকে বানাবো একটু চিঁড়ের পোলাও বা পোহা, নোনতা করে বানাবো, চিনি টিনি দেবো না, নর্মালভাবে, একদম ঝালহীন, যেহেতু বাচ্চা ছেলে খাবে। তো চট করে জলখাবারটা বানিয়ে নিই। আর রান্নাটাও আমি অর্ধেক সেরে ফেলেছি মেয়ে ওঠার আগেই। তো আজকে রান্না একদম প্লেন, আমি ভেন্ডি ভাজা বানিয়েছি, ভাত, আর এবার একটা ছোট্ট মতন তরকারি বানিয়ে নেবো। আলুও নেই, কিন্তু আর বেরোবো না, কারণ বেরোলে পরে লেট হয়ে যাবে। তো ঘরে যা আছে সেই বানিয়ে দেবো। আর কালকের এক টুকরো মাছ আছে ফ্রিজে, তো কোনো অসুবিধা হবে না, ওই দিয়েই মা মেয়ের এই বেলাটা হয়ে যাবে। তো পুজো আসছে বুঝতেই পারছেন, এখানে যদিও আমাদের পাড়াতে কোনো দুর্গা পুজো হয় না, কারণ এটা একদমই বাঙালি এলাকা নয়, তো আমাদেরকে দূরে যেতে হবে। কিন্তু তবুও হয় না, ছোটোর থেকে যেটা দেখে আসছি যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন হতেই থাকতো। তারপর আমার না বাপের বাড়িতে দুর্গা পুজো আছে, তো পরিষ্কার পরিচ্ছন্নের বহরটা একটু বেশিই হয় দুর্গা পুজোর আগে। তো সেই জন্য আমিও আর দেরি করছি না, এক এক দিন এক একটা জিনিস পরিষ্কার করে ফেলছি। তো সোফাটা একটা বড় রকমের কাজ, সেটাই করব। এটাতে একটুখানি আমি গরম মশলা আর কাসুরি মেথি দিয়ে দিলাম টেস্টের জন্য। আর তরকারি আপনাদেরকে তো বললাম আমার ভেন্ডি ভাজা বানানো হয়ে গেছে। আর একটা এই মিক্স ভেজিটেবল দিয়ে একটা সবজি বানিয়ে নেবো, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে একটা তরকারি, ব্যাস বাকি রান্না আমার হয়ে গেছে। তো শুরু করে দিই সোফাটা ক্লিন করা। ব্রেকফাস্ট করে নিয়েছি, এবার আমার সোফা ক্লিনিং প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে সোফাটাকে ভালো করে ঝেড়ে নেব, যেটুকু ধুলো ময়লা থাকে, কারণ আমার কাছে তো ভ্যাকুয়াম ক্লিনার নেই, তাই কাপড় দিয়েই ভালো করে ঝেড়ে নিলাম। সোফাটা আমার নিজের নয়, এই মানে ঘরটার সাথেই আমি সোফাটা পেয়েছিলাম, ফার্নিশড পেয়েছিলাম আমি ঘরটা। তো এখানে নিয়ে নিয়েছি 1 লিটার মতন জল, এক টুকরো লেবু আধখানা, আর একটু মাইল্ড শ্যাম্পু। মাইল্ড শ্যাম্পু বলতে বেবি শ্যাম্পু দিয়ে দিলাম একটু। আর এখানে একটা মাইক্রো ফাইবারের কাপড় নিয়ে নিয়েছি, ওটা দিয়ে ভালো হবে, সুতির কাপড় দিয়ে আমার মনে হয় একটু বেশি রকমের হয়ে যাবে ওটা। তো সেজন্য শ্যাম্পু দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম ভালো করে। এবার এটাকে একটু ফেনা করে কাপড়টা ভালো করে চুবিয়ে একটু হাফ নিংড়িয়ে, অর্ধেক নিংড়িয়ে ওই কাপড়টা দিয়ে প্রথমে সোফাটা ভালো করে ঘষে নেব। আমার সোফা প্রচণ্ড নোংরা, কারণ তেল থেকে শুরু করে খাবার থেকে শুরু করে সবই, বাচ্চা আছে বুঝতেই পারছেন। তো প্রথমে এটাকে এইভাবে জোরে জোরে ঘষে নেব, যতটা পারা সম্ভব দাগটা তোলার চেষ্টা করছি।
কারণ ড্রাই ক্লিন করালে প্রচুর খরচা হবে। দেখছেন অবস্থা জলটার, চেঞ্জ করে নিলাম জলটা একবার। এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে মুছে নেব। কাপড়টাও আমি ভালো করে আরেকবার কেচে নিয়েছি। এবার কাপড়টা জলে চুবিয়ে ভালো করে নিংড়িয়ে সোফাটাকে এইভাবে মুছে নেব। সম্পূর্ণ দাগগুলো ওঠেনি, কিন্তু হ্যাঁ অনেকটাই পরিষ্কার হচ্ছে। সকালে আরও ভালোভাবে বোঝা যাবে। এই দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আমি এটাকে দুবার কিন্তু জল দিয়ে পুছেছি, দ্বিতীয়বারটা আর ক্যামেরাতে তোলা হয়নি। আর আমার হাতের অবস্থাটা দেখুন একবার, স্নান করে হাতে ক্রিম লাগিয়ে বসতে হবে। ভালো মতন ক্লিন হয়ে গেছে। এখানে কুলারটা জোরে চালিয়ে দিয়েছি, এটা অফ করে শুধু স্নান করে পুজো করে খাবার নিয়ে বসে গেছি। প্রায় 1:30, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো একটু শুয়ে পড়েছিলাম, তো কুলারটা বন্ধ করে দিয়েছিলাম আর ফ্যান চালিয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখলাম মানে 90% শুকিয়ে গেছে, আর একটু সকালেই হয়ে যাবে। তো কভারগুলোও পেতে দেবো এবার, কারণ কভার না পাতলে আবার মেয়ে এক্ষুনি কিছু না কিছু ফেলে দেবে। তো কভারগুলো ভালো করে বিছিয়ে কুশন দুটো সাজিয়ে দিই। তো দেখুন কভারও পেতে দিয়েছি, কভারগুলোও কাচা হয়ে গেছিলো আজকে। আর কুশনগুলো কালকে আমি পরিষ্কার করব, তার জায়গায় অন্য কুশন দিয়ে দিলাম আপাতত। তো এখন একটু চাটা খাই, আর কিছু কাজ আছে টুকটাক, সেগুলো সারি। আজকে রাতের খাবারটা বাইরে। আমার ম্যাক্সিমাম ভিডিও তো ঘরের মধ্যেই হয়, তো আজকে আমি দেখাবো আমাদের পাড়াটা। তো হাতের কাজগুলো সেরে নিই, আর তারপর রেডি হয়ে ও চলে আসবে, তারপর রেডি হয়ে আমরা বেরোবো। বেশি দূরে নয়, সামনেই। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো।
মামা এই थोड़ा पिज्जा था।
नहीं बेटा, पिज़्ज़ा नहीं खाना है।
ये तो न्यू चाहिए वैसे।
হ্যাঁ, মেয়ে আর আমি রেডি হয়ে গেছি। ওর বাবা একটু আগেই ফোন করেছিল যে তোমরা রেডি হয়ে নিচে নেমে যেও, আমি আর ওপরে আসছি না। একেবারে মানে ও অফিস থেকে আসছে ডাইরেক্ট, তো বললো আর ওপরে আসছি না, তোমরা নিচে নেমে এসো, বেরিয়ে যাবো এখনই। তো চলুন বেরোচ্ছি আমরা বাড়ির থেকে, আর সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। চলুন আমাদের সামনের গলিটা থেকে রেস্টুরেন্ট অবধি রাস্তাটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এটা আমাদেরই সামনের গলিটা। সন্ধেবেলা থেকে এখানে মানে রাস্তার দুধারে প্রচুর পরিমাণে সবজি, ফল এসব বসে, আর যে কারণে রাস্তাটা মানে প্রচণ্ড রকমের জাম লেগে যায়। তো রাত্রেবেলা এখানটাতে পেরোনো সত্যি একটু কষ্টকর হয় মানুষের পক্ষে, যারা পায়ে হেঁটে হাঁটাচলা করেন তাদের জন্য। আর এটা বড় রাস্তায় চলে এসেছি বেরিয়ে এবার। এটা একটা গুরুদুয়ারা। খাবারের দোকানটার সামনে আমরা চলে এসেছি।
ঢুকে পড়েছি আমরা দোকানটির ভেতরে। দোকানটি ছোট্ট মতন, বেশিরভাগ মানুষই এখান থেকে খাবার নিয়ে চলে যান। সে খাওয়ার ব্যবস্থাটা কমই আছে। খাবার সার্ভ করে দিয়েছে, মেয়ের জন্য ভেজিটেবল নুডলস নেওয়া হয়েছে, আর আমরা করেছি ভেজ ফ্রাইড রাইস আর ভেজ মাঞ্চুরিয়ান। এই যে আমাদের খাবারও চলে এসেছে। আমাদের এটা এখানে সেকেন্ড টাইম। দোকানটি ছোট হলেও খাবারের কোয়ালিটি খুবই ভালো। তবে হ্যাঁ, নুডলসটাতে তেলের পরিমাণ একটু বেশি, তবে এই মাঞ্চুরিয়ানটার টেস্ট দারুণ ছিল। হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার বেরিয়ে পড়ব। দোকানের ওনার মহিলাটির সঙ্গে মেয়ের বেশ ভাব হয়ে গেছিলো। তার সময় আর রাস্তাটা ক্যাপচার করিনি, ঢুকে গেছি আমরা, নিচের বেসমেন্টে পৌঁছে গেছি, চলে এসেছি বাড়ি। বাড়ি ফিরে গেলাম, 10:30 এখন। ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Good night.